আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, H S C Geography second paper first chapter প্রথম অধ্যায় হিউম্যান জিওগ্রাফি মানব ভূগোল। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পৃথিবীর প্রধান রাজনৈতিক অঞ্চল। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং major political regions of the world. এই এখান থেকে প্রায় প্রশ্ন হয়। প্রেজেন্টেশন ফোরটিন। আজকে এর নিচে আমার ইউটিউব চ্যানেল চিত্র সহ নাম দেওয়া আছে, এটা আমার ইউটিউব চ্যানেল, সবাইকে সাবস্ক্রাইব করার আহ্বান জানাই। আজকে আমি মূলত আলোচনা করব অঞ্চল কি, রাজনৈতিক অঞ্চল কাকে বলে, রাজনৈতিক অঞ্চলের বৈশিষ্ট্য কি এবং একটি রাজনৈতিক অঞ্চলের গুরুত্ব কি, গুরুত্বসমূহ আলোচনা। এগুলো আমি এই তিনটা বিষয় সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করব। তাহলে ক্লাসে আসি। প্রথমে আমাদের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে রাজনৈতিক অঞ্চল, পলিটিক্যাল রিজিয়ন। পলিটিক্যাল রিজিয়ন বলতে আমরা কি বুঝি? রাজনৈতিক অঞ্চল বলতে এমন একটি ভৌগোলিক স্থান বা এলাকা বোঝায় যা একটি নির্দিষ্ট রাজনৈতিক কর্তৃত্ব বা শাসন ব্যবস্থার অধীনে পরিচালিত হয়। এটি সাধারণত সীমারেখা দ্বারা নির্ধারিত থাকে এবং সেখানে একটি সরকার, আইনকরণ ও প্রশাসনিক কাঠামো কার্যকর থাকে। এই বিষয়গুলো মূলত রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু। তারপরেও আমাদের যেহেতু এখানে পলিটিক্যাল জিওগ্রাফি আছে, রাজনৈতিক ভূগোল নামে একটা ভূগোলই আছে, এদিকে আমরা এই রাজনৈতিক অঞ্চল সম্পর্কে একটু আলোচনা করছি। অথবা আমরা যদি এটাকে খুব সহজভাবে সংজ্ঞা দিতে চাই তাহলে এইভাবে বলতে পারি, রাজনৈতিক অঞ্চল হচ্ছে একটি নির্দিষ্ট এলাকা যেটি কোনো দেশ, রাজ্য, জেলা বা শহরের মতো রাজনৈতিক ও প্রশাসনিক নিয়ন্ত্রণে থাকে। এরপরে আর সহজ হয় না। রাজনৈতিক অঞ্চল হচ্ছে একটি নির্দিষ্ট এলাকা যেটি কোনো দেশ, রাজ্য, জেলা বা শহরের মতো রাজনৈতিক ও প্রশাসনিক নিয়ন্ত্রণে থাকে। আমরা উদাহরণ দিলে বুঝতে পারবো, যেমন বাংলাদেশ একটি নিজেই একটি রাজনৈতিক অঞ্চল, এটি একটি সার্বভৌম রাষ্ট্র। এই বাংলাদেশ একটা নিজেই একটি রাজনৈতিক অঞ্চল, এখানে সরকার আছে, সীমানা আছে, এখানে সার্বভৌমত্ব আছে, এটা একটা সার্বভৌম রাষ্ট্র। চট্টগ্রাম বিভাগ কি বলা হয়েছে, জেলা বা শহরের মতো রাজনৈতিক প্রশাসনিক নিয়ন্ত্রণে থাকে, এই প্রধান যে প্রশাসনিক তার নিয়ন্ত্রণে থাকে চট্টগ্রাম। সেই হিসেবে চট্টগ্রাম বিভাগ একটি রাজনৈতিক অঞ্চল, এটি প্রশাসনিকভাবে বাংলাদেশ সরকারের অধীন। এই চট্টগ্রাম এটাও একটাকে প্রশাসনিক অঞ্চল বলা যাবে, রাজনৈতিক অঞ্চল বলা যায়, কারণ বাংলাদেশ সরকারের অধীনে থাকে। ঢাকা সিটি কর্পোরেশন উদাহরণ দিতে পারি, একটি নগর রাজনৈতিক অঞ্চল, এটাও কি থাকে, প্রশাসনিক বাংলাদেশ সরকারের অধীনে আছে। তাহলে আমরা আসলে রাজনৈতিক অঞ্চল হচ্ছে কি, একটি নির্দিষ্ট এলাকা যেটি কোনো দেশ, রাজ্য, জেলা বা শহরের মতো রাজনৈতিক প্রশাসনিক নিয়ন্ত্রণে থাকে। খুব সহজভাবে এই সংজ্ঞাটা দেওয়া হয়েছে। তো যাই হোক, একটা রাজনৈতিক অঞ্চলের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য থাকে। সে বৈশিষ্ট্যগুলো কি, একটা নির্দিষ্ট সীমানা থাকে, যেমন বাংলাদেশের কথা বলতে পারি, ভারতের কথা বলতে পারি, নেপালের কথা বলতে পারি, ভুটানের কথা বলতে পারি। সব দেশেরই সব রাজনৈতিক অঞ্চলের একটা নির্দিষ্ট সীমা আছে। সরকার বা প্রশাসন দ্বারা নিয়ন্ত্রিত হয়, খুব সহজ। এখানেও সরকার আছে বা প্রশাসন আছে, বাংলাদেশেও সরকার আছে, প্রশাসন আছে, নেপালেও সরকার আছে, প্রশাসন আছে, তারপরে ভুটানেও সরকার আছে, প্রশাসন আছে, মায়ানমারও সরকার আছে, প্রশাসন আছে। নাগরিকদের জন্য আইন ও নিয়ম প্রয়োগ করা হয়, এটা প্রত্যেক রাজনৈতিক অঞ্চলে করা হয়ে থাকে। স্বাধীন বা নির্ভরশীল হতে পারে, যেমন একটি স্বাধীন দেশ বনাম একটি উপনিবেশ, স্বাধীন হতে পারে বা একটা রাজনৈতিক অঞ্চলের অধীনেও থাকতে পারে, উপনিবেশ যেমন উদাহরণ। তো যাই হোক, আমরা রাজনৈতিক অঞ্চল কি, তার বৈশিষ্ট্য গুলো আমরা দেখলাম। এবার রাজনৈতিক অঞ্চলের যে গুরুত্ব সে সম্পর্কে একটু আলোচনা করি। প্রথমে আমরা যদি একটু পয়েন্ট আকারে আলোচনা করি, তারপরে দেখব যে রাজনৈতিক অঞ্চলের গুরুত্ব কেন। কারণ শাসন ও প্রশাসনের সুবিধা থাকে। একটি নির্দিষ্ট রাজনৈতিক অঞ্চলের সরকার প্রশাসন পরিচালনা করতে পারে, যেমন আইন প্রয়োগ, কর আদায়, উন্নয়নমূলক কার্যক্রম ইত্যাদি।
আইন কানুন বাস্তবায়ন, প্রতিটি রাজনৈতিক অঞ্চল সুনির্দিষ্ট আইন কানুন ও বিধিবিধান প্রযোজ্য হয়, যা শান্তি শৃঙ্খলা বজায় রাখে। তিন নম্বর পয়েন্টে যদি আমরা আসি, নাগরিক অধিকারের নিশ্চয়তা প্রদান করে একটা রাজনৈতিক অঞ্চল। অঞ্চল ভিত্তিক প্রশাসনের মাধ্যমে মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করা যায়, যেমন শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা। তারপরে তার কি থাকে, পরিচয় ও সার্বভৌমত্ব থাকে। রাজনৈতিক অঞ্চল একটি দেশের বা জাতির স্বতন্ত্র পরিচয় তৈরি করে, যেমন বাংলাদেশ একটি স্বতন্ত্র রাজনৈতিক অঞ্চল হিসেবে বিশ্বে পরিচিত। উন্নয়ন পরিকল্পনা ও বাজেট বন্টন, অঞ্চল ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা বাজেট তৈরি করা সহজ হয়, যেমন জেলা বা বিভাগ অনুযায়ী অবকাঠামো উন্নয়ন। সংঘাত ও বিরোধ নিয়ন্ত্রণ, সীমা নির্ধারণের মাধ্যমে অন্যান্য রাষ্ট্র বা অঞ্চলগুলোর সঙ্গে সংঘাত কমানো যায় এবং কূটনৈতিক সম্পর্ক বজায় রাখা সম্ভব হয়। আরো কিছু বৈশিষ্ট্য নিয়ে আমি আলোচনা করি, তাহলে আরো কি থাকে, নির্বাচনী ব্যবস্থা পরিচালনা, এটাও একটা গুরুত্বপূর্ণ। রাজনৈতিক অঞ্চল ভিত্তিক ভোটার তালিকা ও নির্বাচন পরিচালনা সহজ হয়। পরিসংখ্যান ও জরিপ কার্যক্রমের সহায়তা, অঞ্চল ভিত্তিক ডেটা সংগ্রহ এবং বিশ্লেষণে সহজ হয়, যা নীতি নির্ধারণে সহায়ক। তো যাই হোক, আজকে আমরা এখানে কি পড়লাম, রাজনৈতিক অঞ্চল কি, তার উদাহরণ, রাজনৈতিক অঞ্চলের বৈশিষ্ট্য, চারটা বৈশিষ্ট্য এখানে আলোচনা করলাম এবং অনেকগুলো গুরুত্ব নিয়ে আমরা এখানে আলোচনা করলাম। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার পরবর্তী ক্লাসটা দেখার আমন্ত্রণ জানিয়ে, পরবর্তী ক্লাস হবে আমার পনেরো নম্বর ক্লাস, সেটা হচ্ছে একটা রাজনৈতিক রাজনৈতিক অঞ্চলের যে উপাদানগুলো থাকে সেগুলো নিয়ে আমি আর উপাদান এবং রাজনৈতিক অঞ্চলের যে শ্রেণী বিভাগ আছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা নিয়েও কিছুটা আলোচনা করার চেষ্টা করব। আজকের মতো আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা আবারও আহ্বান জানিয়ে এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।